আমাদের জীবনের প্রাণপ্রিয়, শ্রদ্ধেয় এবং বলতে গেলে সর্বপ্রথম ওস্তাদ শাইখুল হাদিস মুফতি আল্লামা কাজী মোহাম্মদ ইব্রাহিমের সঙ্গে আমরা তার জীবনের শিক্ষকতার জীবনের শুরুর ছাত্র মিজান আর আমি। এটার একটা ইতিহাস আছে, অনেকে জানে না। আমার চাচা তখনও বড় রংপুর কারামতি আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস, সেই সুবাদে হুজুরের সঙ্গে তার একটা আলাদা সখ্যতা ছিল। উনিও মুহাদ্দিস, ইনি আসি এখানে ভাইস প্রিন্সিপাল তখন হুজুর। সেই সুবাদে আমরা দুইজন তখন আসতাম, পড়তাম। আমরা মাঝে মাঝে এখানে আসতাম, এসে অনেক মাসলা আমরা জানি মানুষের বাস্তব জীবনের কিছু সমাধানের নামেই কিন্তু হাদিস, যেগুলো সমস্যা হইতো আল্লাহ নবীর কাছে ওই মাতলু গায়রে মাতলু যেভাবে আসতো তার মাধ্যমে উনি সমাধান দিতেন। এখানে আমরা এসে একদিন নামাজ পড়ি, নামাজের সময় দুবলা ঘাস চোখে লাগে। নামাজের শেষে হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর এখন কি সেজদার চোখ খুলে দেবো না বন্ধ করে দেবো? মাসলা বলে, কারণ চোখ যদি আমরা খুলে দেই তাহলে দুবলা ঘাস লাগলে তো চোখ অন্ধ হইতে পারে। কয় না, সেক্ষেত্রে চোখ বন্ধ করে সেজদা দিলেও চলবে। খেয়াল আছে ওই মাসলা, কারণ চোখ নষ্ট হওয়ার সম্ভাবনা, দুবলা ঘাস তো খাড়ানো। তা উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ যে কথাটা, এই জ্ঞান ওই যে শুরু হয়ে গেছে। আমরা দোয়া করি হুজুরের আজকে এত বছর বয়সে যে জ্ঞান বিতরণের যে আকাঙ্ক্ষা, জিজ্ঞাসা, যে উৎসাহ উদ্দীপনা, আমরা বিন্দুমাত্র কমতি ওনার মাঝে উপলব্ধি করতেছি না। উনি তখনও যেভাবে আমরা মাঝে মাঝে মিজান সময় আসতাম না, তখন উনি দেখতাম হেঁটে হেঁটে আমাদের বাসা যেত, ধরে নিয়ে আসতো দুইজনকে, ধরে নিয়ে এসে মুড়ি আর চানাচুর মেখে আগে খাও, খেয়ে কয় তারপরে পড়ো। মানে কি খাও খাও, চকলেট খাও, মুড়ি খাও, পড়ার মাপ না। একদিন খেয়াল আছে, আমরা মসজিদে বলতেছি, হুজুর কিন্তু আমাদের একটা মায়ের দিছে বেত দিয়ে, আমরা প্র্যাকটিস করতেছি। একজনে বলতেছি আসসালামু আলাইকুম, এই কথাটা আমার খেয়াল আছে, মসজিদে বসে হুজুর যে পেছনে, এটা আমরা খেয়াল করি নাই। আমি বলতেছি, বললাম মিজান বললো কি, আমি বললাম এটা খেয়াল নাই, আসসালামু আলাইকুম। আরেকজনে বললাম ওয়ালাইকুম আসসালাম। তারপরে বললো একজনে বললাম হাদা কাল্লা, আমি আরেকজনে বললাম যে সাদা কাল্লা, আরেকজন কালা কাল্লা। এই বলতেছি, হুজুর যে পেছন থেকে শুনতেছে এটা তো আমার খেয়াল নাই। একটা বেত ছিল, দুইজনকে দুটো মাইর দিল।
এটা তোমরা কোথায় পাইলে? এই যে জ্ঞানের যে চর্চা, সকাল নাই, দুপুর নাই, ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, খাও নামাজ পড়ো আবার পড়ো, খাও নামাজ পড়ো। হুজুর যে জ্ঞানের যে এই যে বিচরণ, এই জ্ঞানের যে বিস্তার পরিধি, সারা বিশ্বে ওনাকে একজন জ্ঞান অন্বেষণকারী, এখনো উনি তলেবে ইলম। ওনার গাড়িতে আমি একদিন বসেছিলাম, হুজুরের একটা অনেক দামি গাড়ি ছিল, একজনে হুজুরকে হাতিয়ে দিয়েছিলেন কোটি টাকার উপর দামি গাড়ি। তো হুজুর বলে, আব্দুল সালাম এই গাড়িটা চালাবো কীভাবে, লিটারে যায় আড়াই কিলো তিন কিলো, এত টাকা তেল পাবো কোথায়? তখন ওই ওই গাড়িতে কথা বলতে হুজুরের গাড়িতে কমপক্ষে বিশ তিরিশ চল্লিশটা বই আছে, গাড়ির সিটের পেছনে সবখানেই বই। আল্লাহ শুকর, এখনো তো ঘুম বাদে মনে হয় সতেরো আঠারো ঘন্টা স্টাডি করি। জ্ঞান তো আর এমনি এমনি আসে নাই। সেই তুলনায় আমরা কিন্তু জ্ঞানের জগতে নাই, আমরা শুধু নিয়মিত সময় প্রতিষ্ঠানে লেখাপড়া করি আর দুনিয়াবি অন্যান্য কাজে ব্যস্ত। যারা তালেবুল এলেম তারা আবার অন্যদিকে ব্যস্ত। এজন্য জ্ঞানের কোনো বিকল্প নাই। যেহেতু হুজুর তার অতীত জীবনের জ্ঞান বিতরণের যে উৎসাহ উদ্দীপনাটাকে আবার শেষ বয়সে এসে জাগিয়ে তোলার আগ্রহ প্রকাশ করছেন, আমরা আশা করি সর্বাত্মকভাবে হুজুরের এই জ্ঞান বিতরণের যে উদ্যোগ, মায়াভরা গ্রাম যে উদ্যোগ নিয়েছেন, সেদিন আমি ওই মিটিংয়ে ছিলাম শ্যামপুরে, হুজুর বলছেন গ্রামের প্রতিটা লোক নামাজ জানবে সঠিকভাবে, হাদিস জানবে, কোরআন জানবে, কি পুরুষ কি মহিলা সবাই। এটাই হবে মূলত মায়াভরা গ্রামের মূল লক্ষ্য উদ্দেশ্য। সেটা হুজুর শুরু করেছেন, এটা আস্তে আস্তে ওনার আন্তর্জাতিক মানের জায়গায় যেন পৌঁছে এটা ইনশাল্লাহ আমরা এটার সঙ্গে সর্বাত্মক একাত্মতা করে সবাই যে যেখানে আছি আমরা জড়িয়ে থাকব। হুজুর যেটা উদ্যোগ নিয়েছে এই স্মৃতি ভরা, আমরা যারা লোকাল আছি প্রয়োজন হলে এই জায়গাটাতে গাছ লাগাবো, বাগান লাগাবো, এটাকে আর একটা পরিবেশ তৈরি করব, আমরা পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা সবাই হুজুরের, আমরা হুজুর প্রয়োজন হলে ঘিরে দেবো একটা সুন্দর করে, কে নিষেধ করে, পারমিশন নেবো, এরকম করে ফেলবো। এটা হচ্ছে বসার জন্য পরিবেশ থাকে। এই যে গর্ত আছে, আমরা প্রয়োজন হলে দুই ট্রাক মাটি এনে সমান করে দেবো। এখানে যেন জায় নামাজ বিছে একটা জামাত হয়, একক তো নামাজ হয়। ইনশাল্লাহ আমরা সর্বাত্মক সুবিধা করব। হুজুরের এই জ্ঞান বিতরণের যে আকাঙ্ক্ষা, এটা যেন ওনার হায়াতে জিন্দিগিতে সব সময় থাকে, আমরা দোয়া করি। তার পাশাপাশি আমরা ওনার এই জ্ঞান যে বিতরণের যে কার্যক্রম, আমরাও সবাই যেন হুজুরের সাথে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ওনার সাথে থেকে আমাদের হায়াতে জিন্দিগি পর্যন্ত যেন তালেবুল ইলম হিসেবে কবুল করে। সবাই বলে আল্লাহুম্মা আমিন।